হ্যালো গাইজ, যে মুরগির খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি ডিম দেওয়া মুরগির খাঁচা। এটি প্রায় নষ্টর দিকে। দেখেন, আসলে কোনো কিছু ফেলে দেওয়ার মতো নয়, এগুলো আবার রিপেয়ারিং কাজ চলছে। এই পুরাতন লোহা ফেলে দেওয়ার উপযোগী, কিন্তু ফেলে না দিয়ে এটি আবার কাজে লাগানো হচ্ছে। দেখেন, অল্প টাকার মাধ্যমে এই লোহাটি আবার পুনরায় চালু করা হবে। ফেলে দেওয়ার মতো কিছু নেই। অনেক সময় ফেলে দেওয়া জিনিসও কাজে লাগে।
তাহলে একটা কাঠ দিয়ে নাও, ওই কাঠটা দিয়ে নাও, কাঠটা দিলে বাইরে ওই যে তোমার ওই সাইডে কাঠ।
এই পুরাতন লোহার যন্ত্রাংশ দিয়ে আবার পুনরায় লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হবে। দেখেন, এ হলো তার অবশিষ্ট যন্ত্রাংশ। আসলে কোনো কিছু ফেলে দেওয়ার মতো নয়, সব কিছুই কাজে লাগাতে পারবেন। দেখেন, হয়তো আপনি এগুলো ভাঙারি দামে অল্প টাকায় বিক্রি করতেন, আবার পুনরায় নতুন তৈরি করতে গেলে অনেক টাকার প্রয়োজন, কিন্তু এরূপে আপনি যদি এগুলো আবার পুনরায় সংস্কার করেন, অল্প টাকার মধ্যে আপনার অনেক টাকা বেঁচে যাবে। হ্যালো গাইজ, এই খাঁচাটা নতুনভাবে তৈরি করতে হলে আপনার আনুমানিক তিন হাজার বত্রিশশো টাকা খরচ হবে।
তোমার ইটা না, ওই ইটা কয়টা জিনিস।
আপনি ওইটাই মাত্র দুই শত তিনশো টাকা খরচ করে আপনি আগের মতো নতুন রূপে তৈরি করতে পারছেন।
এটা ওয়েল্ডিংয়ের কাজ শেষে আপনি ভালোভাবে ঘষে মেজে রং করে আগের মতন দেখতে পারবেন।